আহ দেখো না কোন বালা দিলাম তারে দুয়াই আনবার লাগিয়া, আবো তার খবর নাই। আমি মরি যাই আর খাইতে খাইতে, আর তার আবো খবর নাই। ওই আইসত নি রে বাবা, দুয়াই আনছত নি?
ওই আইছি, ওই আনছি।
দেখি চাই। ও এগুর থেকে দেখি দুয়াই বা করাই, এগুর দেখি ছয়টা আছে চারটা নাই, আর এগুর দেখি চারটা আছে চারটা নাই। এগুর কিতা কত বেশি আইসত নি?
আমি ব্যস্তাম কেন, আমার ডাক্তারে ওলা দিচ্ছে।
তে দুয়াই গুণ গেল কেন? ও দেখো ডাক্তারি গুলো বড় বিয়ান্দা দইছন, ওগুর থেকে কুলিয়া বেশি লইছন না, তারা তা ফুটিছে মনে খাই লইছন। আচ্ছা তো এগুলো খাওয়া কিলা স্বীকার করছিলে নি?
ঘুমাইয়া একটা খাইতা, ঘুম থেকে উঠিবার পাঁচ মিনিট আগে একটা খাইতা।
ও শুনো, আমি ঘুমাই লেগু খাইমু খিলা। আচ্ছা এক কাম করিস, আমি তো ঘুমো থাকমু, এত কুতু নাকু আমার খাওয়াইয়া দিছি রাত করিয়া।
আচ্ছা।
আচ্ছা তে এখন যা গিয়া আগুরে কইছ রেডি হইতো, মাস্টার আইবার টাইম, পড়াত বইতা যাও।
টিউশনি পড়ানি যাইতে লাগবো, টিউশনি পড়ানি টাইম হয়ে গেছে। ও টিউশনি কারণে আমার হালির বিয়া দেখতাম পারছি না, আর আমার হালির বিয়া দেখতাম পারছি না ওরে আমার বেটিয়ে ছাড়িয়া গেছে কি আল্লাহ টিউশনি, ও টিউশনি কারণে আজকে আমার লাইফ সিঙ্গেল বানাই দিছে। আর কর্ম কিতা, টিউশনি পড়াইয়া পেটটা চালাইতে লাগবো।
দেখো না দেখো না, ইগু পড়াত বইছে আর তার আবো খবর নাই, ইগু গেল কেন? হৌ দেখো গুলাম বাচ্চা বইয়া নু রইদ খার, আইস তার একদিন কি আমার একদিন। হুই ইগু পড়াত বইয়া আছে আর তুই বইয়া রইদ খারে পড়াত বইতে রানি।
না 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 না, আজকে আমি ফ্লাট বইতাম না, আমার ঠান্ডা লাগে।
কিতা কইলে দুই পাঁচ জলদি লাগিয়া পড়াত বগিয়া, বেমার তা লড়তাম পারি না, নাইলে মারি দিলাম না, জলদি যা।
আমি কই কইছি আমি পারতাম না, মানে পারতাম না।
কিতা কইলে লাত মারতাম না, অন্ত কি উঠিয়ে যাইতে গিয়া,
বুড়াটা ঠান্ডা বুধবার সমলি বইছে, আর আমার ঠান্ডা ঠান্ডা লাগে, এখানে আর বুধবার না।
অন্ত কে লাত মার দিমু। কিতা না গুলাম মাস্টার, ও তোমার এবার টাইম হইছে নি, ইনু কিতা হর বাড়ি আর আইনি।
না চাচা, বুধবার তো আমার বেটিয়ে ছাড়িয়া গেছে কি আমারে, এখন নিজে রান্ধিয়া খাইয়া আইতে লাগে, তাহলে লেট হয়ে গেছে।
আচ্ছা ওই বল লেকচারের কাম নাই, ওবা জলদি যাও গিয়া কিন্তু পড়ানি বউগি। না না বেতন নামার দৌড় মারি আই দিবা, আর পড়ানি টাইম তিন ঘন্টা বাদে।
মাস্টারি গো আবার নাকি?
বগা গো নাইলে আরো বালা ইগু কিতা মরে না নি?
ওই গুলাম বাচ্চা, এটা কিতা হইলি রে? কিতা আমি মরতাম? ওইলো গুলাম মাস্টার नहीं मरेगा, आगे सबको मारेगा, তারপরে গুলাম মাস্টার মরেগা। ওই বাচ্চা লোক তোমরা বুঝেগা?
বুঝেগা বুঝেগা।
বুঝেগা বুঝেগা।
ওই তোমরা ফড়া বাগর চিনি রে?
জি স্যার,
ওই চাউলের অবস্থা ফড়া যখন দিছিলাম এখানে কি আইছত নি?
জি স্যার, কে আইছি কে আইছি?
দেখে কো সাইন।
ক ক ক কার কা আ দন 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 ন খা কানা।
খা খা না ইনো খানো ফাইলে
ও ও তো স্যার।
ইনো খানা নাই রে, ইনো খান তাহলে খারে আর বস্তালাম বন রে, তাহলে ওয়ান থেকে আর টু তুলতে পারবে না।
এ এ রে স্যার, আমার বস্তা লাগিবে না।
তে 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 তোমার কি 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 তা ডাকি দাও।
এ রে স্যার, তুমি আমার সিরানি, আমি কিন্তু বাবা ডাক দিলাইব।
ওই ডাকিস না ডাকিস না, আমি আর তোর সিরাইতাম না। এই বস্তা এগুলো গিয়া মাতিতাম না, এগুলো মাতিলে আর বিপদ বাড়িব। ও ঘুরে গিয়া পড়াইলে ওই তোরে দেখুন খাইকু পড়া দিছিলাম ওগুন খসাইন।
স্যার গরুয়ে ঘাস আর মানুষের ড্রয়িং করে।
আর তুমি কার বাল চিররায়?
খাইতে খাইতে বুকুক চিড়িয়া নের গিয়া ইগের ফোড়ার নিয়ে রুতে নিগুন তোরে। ও ফোড়ার তো ফোড়াক, আমি গড় যাই গিয়া, আমার খানে খাইতে খাইতে শেষ।
আমি স্যার পড়ি আর।
ও তো তোরে আমি পড়া দিছি, তোদেরকে আমি क्या पढ़ाता है, তোমরা কুছ नहीं सीखता है। ওই বস্তা
কি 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 তা কইলে? আবার বস্তা লাগিছো বাবা?
উমে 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 এই বগাসুরে আমি ডাকি আর বিপদ পারলাম নি। এই গুলাম বাচ্চা তার বাবা ডাকি দে, এখন তো আমার এ নাই।
বাবা তুমি কোথায় গেলে? ও মারো না।
উমে উমে আমার ফুয়ারে কি কি মারছে? আমার ফুয়া খান্দে কিতা লাগিরি? ওই তোর খান দস্তর কিতা হইছে?
তোমার গুলাম মাস্টার আমার বস্তা লাগিছে, আর আমরা তো এটা মারছে।
কিতা কইলে গুলাম মাস্টার তুমি দুইটারে মারছে?
ও ও
আচ্ছা বাবা বুঝছি বুঝছি বুঝছি, তুমি আর খারাপ নইব। কিতা বা তারা দেগুরে মারবার অধিকার তোমার রাখা দিছে।
না চাচা, এটা পড়াই না।
আচ্ছা পড়েছে না কিমান মারছো? এগুলো বস্তা রাখো কিতা লাগি?
তে কিতা রাখিতাম?
বস্তা রাখি তাই না নি দম লাগো।
এই বগার টিউশনি পড়াইয়া আমার লাইফটা সিঙ্গেল হয়ে গেছে, আর এখন বগা আমার ফিটে আইবার সময় হয়ে গেছে। বগা এখন জান বাঁচাই।
আমার ফুয়ারে মারা মানে মৌত্রে দাওয়াত দেওয়া। আজ গুলাম মাস্টার শেষ। ও গুলাম মাস্টার হলো। আচ্ছা বুঝছি, ওই বইব গুলাম বাচ্চা তোর বেশি তোর দাঁড়িয়ে গেছে, এখন আমি তোর খাটিয়া দিয়ে চাওয়া করতাম।